বলেন তো হুজুর, সূরা নাবার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলছে কিনা? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি যখন জাহান্নামীরা পান করাবে, জাহান্নামীর নারী ভুঁড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ওই গরম পানি চেহারার সামনে নিলে চেহারাটা ঝলসে যাবে, দেহের গোস্তগুলো খসে খসে পড়বে। দরিয়া নামের এমন একটা খাদ্য জাহান্নামীদেরকে দেওয়া হবে, না ক্ষুধা মেটাবে না পুষ্টি যোগাবে। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা বাজার। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি জাহান্নামের তৈরি করা এক জোড়া জুতা স্যান্ডেল পায়ের মধ্যে পরিধান করার কারণে ওই জুতার গরমে জাহান্নামীর মাথার মগজগুলো ঠকবক করে গলে নাক মুখ কান দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামে যে কত ধরনের আযাব হবে, কত ধরনের শাস্তি হবে বাজান, দুই তিন ঘন্টা আলোচনা করে আমি শেষ করতে পারবো না, কিন্তু আমি ওই দিকে আর যেতে পারলাম না। আপনাদের কাছে এখন প্রশ্ন করি, বলেন তো বাজান, জাহান্নামের আযাব শাস্তি ঘটেছে না ঘটবে? ওই যে আগেই বললাম আপনাদেরকে আল্লাহ চিঠি পাঠিয়েছেন, চিঠি পড়লে আপনি বুঝতে পারবেন শাস্তি ঘটেনি, ঘটবে। যারা জাহান্নামে যাবে তাদেরকে আল্লাহ এইভাবে শাস্তি দিবে, আযাব দেবে। আল্লাহ অগ্রিম জানিয়ে দিয়েছেন জানতে বান্দা নিজেকে সতর্ক করে সাবধান করে জান্নাতের রাস্তায় পরিচালিত করতে পারে, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান গো আমার, আমি আর লম্বা করতে চাই না। আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, চিল্লা বলুন আমিন। তাহলে জাহান্নামের শাস্তির আযাব থেকে বাঁচার জন্য কাঁদতে হবে কার কাছে? সিজদা দিয়ে কান্না করবেন কার কাছে? সাহাবায়ে কেরাম কিভাবে সালাত আদায় করতেন? বিশ্বনবীর সাহাবীরা যখন মরুভূমিতে নামাজে দাঁড়িয়ে যেতেন, আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নামাজে এত মনোযোগ ছিল, কাঁধে পাখি পড়ে থাকে তারপরে টের পাইতো না। সুবহানাল্লাহ জোরে বলেন। আর আপনি আমি মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে যায়, আগে মশা মারে তারপরে সুরা ধরে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম আর ছেলেটাকে বিপদ মুক্ত করলাম। এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না।
আর আপনি আমি নামাজ পড়ি গাজীপুর, মন চলে যায় মধুপুর। নামাজ পড়ে গাজীপুরে, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজ পড়ে বড় মসজিদে, মন চলে যায় বড় বাজারে। কথা কয় না, কথা কয় না। নামাজের মধ্যে দাঁড়ায় আমাদের মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান কথা মনে হয়। মাঝে মাঝে নামাজের ভিতরে দুনিয়াবি এত কথা, এত চিন্তা নামাজের মধ্যে মনে হয়, নামাজ দুই রাকাত না তিন রাকাত মনে থাকে না। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যেই মনে হয়, সিজদা দুইটা দিলাম না একটা দিলাম মনে থাকে না, নামাজের ভিতরে ব্রেক করে চিন্তা করা লাগে। কথা কয় না। আমি ওই জন্য আমার ভাষায় অনেক জায়গায় বলি, বলবো রাগ করবেন না তো, আমাদের পাগল মন খালি ছটফট করে। আমাদের কি মন বলেন বলেন? পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে, মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায় লাই আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন জামানায় পাঠায় লাই আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা হাইটা যায়, আল্লাহ রে কোন জামানায় পাঠায় লাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায় লাই আমারে। কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি যা বলবেন বিলকি সাফা, কয় না আমি আবুল। বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রসুল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপর। এই দেশে এত পোশাকের স্বাধীনতা, তারপরে ঢাকা শহরে কিছু উচ্ছৃঙ্খল মা বোন আন্দোলন করছিল, মনে নাই? পোশাকের স্বাধীনতা চাই। কেমন স্বাধীনতা? বলে দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। আপত্তি করি নাই তো বোন, আপত্তি করি নাই। আন্দোলন কেন করা লাগবে? তুমি ব্লাউজ ছাড়া শাড়ি পরো। দাদি নানির তুলনা দাও, আগেকার দাদি নানি কত ভালো ছিল জানো? হ্যাঁ, আগেকার দাদি নানি পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইতো, আর এখনকার মা বোনেরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে বাড়ির গেট খুলে দিয়ে বলে আসেন, কার কাছে আসছেন? বাদশা, বাদশা তো আমারই স্বামী, আসেন না এক কাপ চা খেয়ে যান, আমি কিন্তু ভালো চা বানাইতে পারি। কি ডায়লগ, এমন সুরে ডাকে, আসেন চা খান, একটা বিস্কিট খেয়ে যান। কি নরম সুর, মনে হয় মায়ের পেটের ভাইকে ডাকতেছে। কথা কন, কি দেখা করা যায় আছে? হ্যাঁ, কোন হুজুর কইছে?
আপনার বাড়ির দরজায় অপরিচিত কোনো পুরুষ আসলে দরজা খোলা তো দূরের কথা, দেখা করা তো দূরের কথা, কথা বললেও নরম শুন না। কারে খুঁজতেছেন? মোবাইল করেন, বাড়ির উপরে এলে ঝামেলা আসে, সহ্য হয় না। আপনি এমন ভাবে আওয়াজ দিবেন যাতে আপনার আওয়াজ শুনে মনে হয় আল্লাহ যাই করুক আর নাই করুক এই বাড়ির দুয়ারে যেন আর না নিয়ে আসে। আর আপনি নরম শুনে প্লিজ আসেন একটু বসেন। স্বামীর বেলায় নরম সুর বের হয় না, আর পরপুরুষ দেখলে কি মায়াবী করিন কোকিলের সুরে ডাকতেছে। আর স্বামী যখন একটু কথাবার্তা সরো তো ভাল লাগে না, তোমার কারণে আমার জীবনটা শেষ হয়ে গেছে, এ একটু ঢং করে বেড়াচ্ছে। স্বামী কাছে গেলে কি নাটক। আপনারা আমার কি ভাষা বোঝেন নাকি কষ্ট হয়? আর পর পুরুষ দেখলে বলে যাও তো এই পুরো গ্রাম ঘোরো তো, কেউ কবার পারবি বল্টুর মাও খারাপ, খালি তোমার কাছে ভালো হবার পারলি, তা আসল লোকের কাছেই তো ভালো হতে পারলি না। পুরো গ্রাম বললে লাভ আছে? তুমি গ্রামের সবাই ভালো বলে, তুমি কি মহিলা মেম্বার? কথা কন না কে? এরকম মহিলা আপনাদের এলাকা অবশ্য নাই, এগুলো সব ভারতের ওয়াজ হচ্ছে। আপনাদের এলাকার মহিলারা সব জান্নাত থেকে পালিয়ে আসছে। রাগ করতেছেন মনে হয় আপনারা। বেপর্দায় মা বোনেরা চলাফেরা করতে চায়, বলে আমরা ব্লাউজ ছাড়া শাড়ি পরবো। আগেকার দাদি নানি অভাবের কারণে হোক আর গরমের কারণে হোক তারা ব্লাউজ ছাড়া শাড়ি পরে ঘরের ভিতরে বসবাস করেছিল। কোন দাদি কি ব্লাউজ ছাড়া শাড়ি পরে বিশ্ব রোডে গিয়ে আন্দোলন করে বলেছিল আমি তোমার দাদি, দেখে যাও আজকে শাড়ি পরেছি? বলেছিল বাজান। তাহলে তুমি বোন শাড়ি পরবা, ব্লাউজ ছাড়া পরতে আন্দোলন কেন? ওরা এমন কায়দায় ব্লাউজ ছাড়া শাড়ি পরছে, পুরো পিঠটা এমন কায়দায় ফাঁকা রাখছে, মনে হয় আর্জেন্টিনা আর ব্রাজিলের ফাইনাল ফুটবল ম্যাচ হবে। কথা কন ঠিক কিনা? আর আগেকার দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরে পুরো শাড়িটা দিয়ে পুরো দেহটা ঢেকেছিল, কোনো কিছু দেখার উপায় ছিল না। কথা বলেন ঠিক কিনা? বিদায় দাদি নানি তুলনা দিয়া নিজেকে পাপের সাগরে ডুবাইও না। কথা বলেন ঠিক কিনা? সেই সমস্ত মা বোনেরা পোশাকের স্বাধীনতার নামে উলঙ্গপানা বেহাপানা এই সমাজে ছড়িয়ে দিতে চায়, তাদেরকে অনুরোধ করে বলবো মা, যেই দেশে পোশাক ছাড়া মানুষ বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগায় ওই দেশে চলে যাও। তোমার মতো নারীর জন্য এদেশের কুকুরও কাঁদবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে পোশাকের স্বাধীনতার নামে কোনো উলঙ্গপানা বেহাপানাকে মেনে নেওয়া হবে না। এটা মুসলমানের দেশ। অমুসলিম নারী যা ইচ্ছা তাই পড়তে পারে, কিন্তু মুসলমানের বউ বেপর্দায় বাহিরে যেতে পারে না। মুসলমানের মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। বাবা হলে ভালো বাবা হন, কথা কয় না। পর্দা নফল না ফরজ? আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। এই জন্য আমরা বলতে চাই, কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মুজা পা মুজা লাগাইয়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। যে নারী বোরকা পরে পর্দা করে, নামাজ পড়ে, ওই নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। পর্দাশীল স্ত্রী যদি আপনার পান, আপনার সংসারে অভাব অনটন দূর করে দিবে। অভাব অনটন থাকলেও অশান্তি থাকবে না। পর্দা নিষিদ্ধ বহু দরকার। আমার কথা কি খুব বিরক্ত হয়েছে? আল্লাহ যেন আমার মা বোনদেরকে সঠিক বুঝ দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। ও মা, মা, যে কোনো জিনিস প্যাকেটে থাকলে তার আকর্ষণ থাকে। তো তোমার সম্মান মর্যাদা তখনই ভালো থাকবে যখন তুমি বোরকা পরে পর্দায় থাকবা। নিজেকে এইভাবে খোলামেলা পোশাক পরে মানুষকে দেখায় না। যে নারী যত উল্টাপাল্টা পোশাক পরে ওর চরিত্রে তত গন্ডগোল। এই যে উল্টাপাল্টা পোশাক পরে বেপর্দায় বাহিরে আসো, তোমার কি একটু লজ্জা করে না? আল্লাহর ভয় কি তোমার অন্তরে নাই? জান্নাতি নারীদের সর্দারনি হযরতে ফাতেমা মৃত্যু পর্যন্ত পর্দার ভয় বেশি থাকার কারণে সে জান্নাতি নারীদের লিডার হয়েছে। এই জন্য মা, আপনারা যদি সেই ফাতেমাকে অনুসরণ করেন তাহলে আপনারাও জান্নাতে যেতে পারবেন। এই বাড়ি থেকে ওই বাড়িতে গেলেও বেপর্দায় যাবেন না। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা মাইনা চলার তৌফিক দান করুন। একটু চিল্লায় বলে না। আর আপনার একটু পুরুষ হন, বউ যখন বেপর্দায় বাহিরে যাবে, শেফালি বোরকা পর, বউ বলতে পারে হ আমি মনে হয় বুড়ি হয়েছি যে বোরকা পরে আমার বাহিরে যাবে। এই বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এখনই দোকানপাট ঢেকে বাহিরে যা। কথা কয় না। আজকে সমাজে কি হয়েছে, সাত বছর পঞ্চাশ বছরের নানি দাদির গায়ে বোরকা, আর ষোলো বছর চোদ্দ বছরের নাতনির গায়ে বোরকা নাই। বোরকা লাগবে কার, পরে আসে কি? মায়ের শরীরে বোরকার আছে, মেয়ের শরীরের বোরকা নাই। এ সমাজে এরকম আছে না না? তো মা বোনদেরকে বলে যায়, মা খবরদার খবরদার বেপরদায় চলবেন না মা, দুনিয়া ক্ষণিকের মা, আল্লাহকে ভয় করুন, আল্লাহ হেদায়েত দান করুন। চিল্লা বলুন আমিন। আমার বাইরে কথা মনে মন খারাপ করেছেন, তাহলে নামাজের ভিতরে দাঁড়ায়া আমাদের মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়। এক চাচা মিয়া এত তাড়াহুড়া করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, তাই সালা মসজিদ পিছলে খায়, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচাকে লুঙ্গি ঠিক করেন, কয় আগে জামাত ধরি। এরকম তাড়াহুড়া করে নামাজ পড়লে হবে না। দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, জহরের চার রাকাত সুন্নত। ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের দুই রাকাত হওয়ার আগেই মুসল্লি চার রাকাত শেষ। হুজুর এবার জিজ্ঞাসা করছে, চাচা মিয়া আমার দুই রাকাত হয় না আর আপনার চার রাকাত হয়ে গেল? বলে হুজুর আপনাদের চর্চা কম।
এরকম আছে না নাই? নামাজ তাড়াহুড়া করে পড়া যাবে না। এই যে সামনে রমজান মাস আসবে, প্রত্যেকটা মসজিদে মনে হয় তারাবির প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কোন মসজিদে কত তাড়াতাড়ি আদায় করা যায়। কথা বলে না কেন? সোনার মক্কা মদিনা আল্লাহ তার গোলামকে নিয়েছিল, সেখানে তারাবি পড়লাম, সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর আমার দেশে বিশ মিনিটে বিশ রাকাত শেষ। ওরা নামাজ পড়ছে না গাড়ি চালাইছে আল্লাহ ভালো জানে। এই ফোর জি ফাইভ জির গতির নামাজ দিয়ে হবে না, খালি আলহামদু শোনা যায় আর দলিন শোনা যায়, মাঝখানে যে কি হয়েছে ফেরেশতারা বুঝেছে কিনা আল্লাহ জানে। কথা কন ঠিক কিনা? এরকম তাড়াহুড়া করে সালাত আদায় করলে হবে? কিভাবে সালাত আদায় করবেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে। শোনেন শোনেন, একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যদি দাঁড়ান কি করবেন? দাড়ি চুলকাবেন? কিভাবে থাকবেন? নম্র ভদ্র হয়ে, চুল পরিমাণে যেন বেয়াদবি না হয়। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যেভাবে আদব আর ভদ্রতা নিয়ে দাঁড়াইলেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি আদব আর ভদ্রতা নিয়ে সালাত আদায় করার সময় মহান মালিক আল্লাহকে সিজদা দেওয়ার সময় দাঁড়াইতে হবে বিনয়ের সহিত, নম্রতার সহিত। আপনি নামাজ পড়েন না দাড়ি চুলকান, নামাজ পড়ে লুঙ্গি ঠিক করেন, আপনার লুঙ্গি এত খুলে যায় রশি লাগাবেন। কথা কয় না? নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলে হ্যালো, নামাজে আসে। কি ডিজিটাল নামাজি বের হয়েছে, কথা কন ঠিক কি না? এগুলো নামাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না ভাই। ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত দশটা বাজে বারোটায় আপনার ফাঁসি, সে অবশ্যই যদি মুসলমান হয় দুই রাকাত নফল নামাজ আদায় করবে। ফাঁসির আসামি জীবনের শেষ মনে করে যেভাবে সালাত আদায় করে, আপনি আমি জহর পড়বো আর মনে মনে খেয়াল করব এই জহরের নামাজ আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত নাও বাঁচতে পারি। আমি আসর পড়বো আর মনে মনে ভয় করবো যে আসরের সালাত আমার জীবনের শেষ সালাত, এর জন্য রুকু সিজদা সঠিকভাবে করতে হবে। চার রাকাত দশ মিনিট লাগুক সমস্যা আছে? কথা বলেন না কেন? দুই রাকাত পাঁচ মিনিট লাগুক সমস্যা আছে? সাহাবা ইকরাম দুই রাকাত নামাজ পড়ে সারা রাত কাটাইতেন, সুবহানাল্লাহ কন। এই জন্য আসুন বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয়ে সালাত আদায় করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আর এদিকে খেয়াল করেন, বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের সময় মসজিদ যেরকম কানায় কানায় পূর্ণ ছিল, জুমার সালাতের একই দৃশ্য। আর বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙা দুই তালা তিন তালা করা হচ্ছে, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। কথা কয় না? এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, একটা মুসল্লিও নাই। খালি মসজিদটা ইসালা হইলে হবে না, মসজিদের নাম আর তাকওয়া লিখে রাখলে হবে না। ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের অন্তরে তাকওয়া থাকার দরকার আছে না নাই? এই জন্য আসুন পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নেই। আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য কারা কারা আদায় করবে হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। জুমার দুই রাকাত পড়লেন আর আসর মাগরিব এশা ফজরে আপনার খবর নাই, কই গেছিলেন দুলা ভাই? মালয়েশিয়ায়। তো আপনি মসজিদে আসলেন না কেন? জুমার দুই রাকাতের সালাম ফিরাইতে দেরি, মসজিদের বাইরে পা রাখতে দেরি নাই। কি ব্যস্ত মুসল্লি, এত ব্যস্ত, সুপার বিজি।
হুজুর, এই যে হুজুর মুনাজাত ধরছিল আজকে, আমি দেখলাম, আমি তো আপনাদের সাথেই সালাত আদায় করলাম। হুজুর খালি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, মসজিদের বাইরে পাও চলে গেছে, হ্যাঁ সব বাইরে গেছে।
সব বেরিয়ে গেছে।
সুন্নত যা আছে ওটা পড়বি না তো, এরা আল্লাহওয়ালা তো, এরা পরে পড়ে নেয়, বাড়ির যায় বউক সাথে নিয়ে।
না না, ওরা পড়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হম
সব চলে গেল। হ্যাঁ,
সুন্নত পড়ে নাই, বাইরে আছে আড্ডা দিচ্ছে, গল্প করছে রোদের মধ্যে। এই এই ছেলে, কি তোরা মানুষ হবি না? নামাজ পড়তে গেছো না? তাহলে বাইরে এসে কি? আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। পরিবর্তন হওয়া লাগবে বাজান। বাইরে এসে যে পাঁচ মিনিট বন্ধু বান্ধবের সাথে গল্প করলে, ওই পাঁচ মিনিট হলে তো চার টাকা সুন্নতি হয়ে যেত। তো তুমি সুন্নত না বাইরে এসে গল্প করতেছো বাইরে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন। এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা যাবে না, জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। আপনি চায়ের কাপে বসে বলেন অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, অমুক এটা করছে তমুক এটা করছে, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আছে না নাই? চায়ের কাপে ঝড় তোলা যাবে না বাজান। আপনি জবান দিয়ে যা করতেছেন প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এজন্য জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। মান সমাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন, মানুষের সমালোচনা করা থেকে বিরত থাকবেন। আরে ভাই, মানুষের সমালোচনা করে লাভ আছে? নিজের আত্মসমালোচনা করেন। নিজের জীবনে তো ত্রুটি দিয়ে ভরা, অমুককে খারাপ বলতে গিয়ে দেখি তো আমি বিশ্ব খারাপ। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই, মানুষকে নিয়ে সমালোচনা করে কোনো লাভ নাই। আলেমদেরকে নিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো সমালোচনা হবে না। যারা সমালোচনাকারী, ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, সমালোচনাকারীরা যাবে সাকর নামক জাহান্নামে। আগে চার পাঁচজন মহিলা এক জায়গায় হলে গীবত হইতো, পরনিন্দা হইতো। এখন চার পাঁচজন পুরুষ এক জায়গায় হলে গীবত পরনিন্দা হয়। আজান হোক, একটু চুপ থাকেন, জবাব দেন, উঠবেন না।
উঠেন না, সবাই বসো।